বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখানে বসে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হোসাইন House ডিজাইনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হোসাইন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে লম্বা জমিতে একটি কম খরচে নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। মাত্র 22 ফিট প্রস্থ জমিতে আমরা তিনটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম, সেই সাথে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম এবং একটি কিচেন রুম দিয়ে তিনটি বেডরুমের সাথে তিনটি ব্যালকনি দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি মাত্র 1050 স্কোয়ার ফিট জমিতে। যদি আপনার 2.5 শতাংশ জমি থাকে তাহলে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা কমপ্লিট করতে গেলে আজকের এই বাড়িটি কত টাকা খরচ হবে এবং কি কি মালামাল লাগবে সম্পূর্ণ ডিটেলস আমি ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের এই ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ মঈন আহমেদ ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি নির্মাণ করবেন বরিশাল গৌরনদী। আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন তাহলে বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। মেইন গেট দিয়ে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করবো আমরা সিঁড়ি রুমটি পাবো। এই সিঁড়ি রুম থেকে আমরা মেইন যে আমাদের নিচতলার যে রুমটি পাবো সেটা হলো ড্রয়িং কাম ডাইনিং রুম। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকেই প্রত্যেকটি রুমে আমরা অ্যাক্সেস পেয়ে যাব। বন্ধুরা, আমরা আমাদের ডিজাইনগুলো আমাদের সম্মানিত ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী করে থাকি, তাই অনেক সময় অনেক ডিজাইন আপনাদের মনের মতো নাও হতে পারে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। এটা একটা বেডরুম। এই বেডরুম থেকে আমরা বের হলে আবার ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। এই মোট কথা হলো ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে আমরা প্রত্যেকটি বেডরুমে অ্যাক্সেস পেয়ে যাব। এখন যে বেডরুমটিতে আমরা প্রবেশ করতেছি এটা একটা মাস্টার বেডরুম। এটার সাথে একটি ব্যালকনি আছে এবং এটার সাথে একটি বাথরুমও আছে। এটা হলো একটা কিচেন রুম। এই কিচেন রুমটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি বাড়ির মাঝখানে। আপনিও আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউ এবং ভিতরের অংশটুকু দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা কমপ্লিট করতে গেলে কি কি মালামাল লাগবে সেই হিসাবটি দেখাবো। চলুন তাহলে আমরা এখন খরচের হিসাবটি দেখে নিই। প্রথমে যদি আমি দেখাই ফাউন্ডেশন পর্যন্ত করলে আপনার কত টাকা খরচ হবে। দেখুন, এখানে আমরা ইন ডিটেলস সকল হিসাব আমরা করেছি, ডিটেলিংভাবে একেবারেই ডিপলি হিসাবটি আমরা করেছি A to Z। এখানে কোথায় কি মালামাল লাগবে সব হিসাব করেছি। এখানে টোটাল অ্যামাউন্ট আসতেছে হলো প্রায় 7 লক্ষ টাকা। এই 7 লক্ষ টাকা আপনি 278 ব্যাগ সিমেন্ট, সেই সাথে 3600 কেজি রড এবং 15,000 পিস ফিকিট ইট কিনতে পারবেন। প্রথম অবস্থায় আপনাকে গ্রেড বিম পর্যন্ত করার জন্য এই মালামালগুলো লাগবে। পরবর্তীতে গ্রেড বিম করা শেষ হয়ে গেলে আপনাকে লং কলম করতে হবে এবং ছাদ ঢালাই দিতে হবে। এই ছাদ ঢালাই দিতে গেলে আপনার রোপ বিম আছে, রোপ বিম সহ লং কলম সহ টোটাল A to Z যদি আমি শর্টকাটে দেখাই দিই আপনাদেরকে 5,44,000 টাকার প্রয়োজন পড়বে। এই 5,44,000 টাকা দিয়ে আপনারা এখানে 182 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 3400 কেজি রড কিনতে পারবেন এবং 10,000 পিস পিকেট ইট কিনতে পারবেন, যেটা ভেঙে আপনারা ছাদ ঢালাই দেওয়ার জন্য খোয়া তৈরি করবেন। ছাদ ঢালাই হয়ে গেলে পরবর্তীতে আমাদের ফ্লোর ঢালাই এবং পার্টিশন ওয়াল এবং প্লাস্টারের কাজগুলো করতে হবে। এই কাজগুলো করতে গেলে আপনার এখানে প্রায় 3 লক্ষ টাকার মালামালের প্রয়োজন পড়বে। এই 3 লক্ষ টাকা দিয়ে আপনি 144 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 14,000 পিস নাম্বার ইট কিনতে পারবেন, যেটা দিয়ে আমরা পার্টিশনের ওয়াল গাঁথনি দিব। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা আলাদা আলাদাভাবে খরচের হিসাবটি দেখলেন। এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটি দেখাবো যে প্রথম একতলা কমপ্লিট করতে গেলে আপনার টোটাল কী কী মালামাল লাগবে। দেখুন, এখানে টোটাল সিমেন্টের প্রয়োজন পড়বে প্রায় 600 ব্যাগ এবং ফিকেটিটের প্রয়োজন পড়বে প্রায় 18,000 পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে 20,000 পিস। 16 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে 3800 কেজি এবং 12 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় 1100 কেজি। 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় 2100 কেজি এবং 8 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় 100 কেজি। এই টোটাল মালামালগুলো যদি আমরা দেখি, বর্তমান বাজার অনুযায়ী আপনি 15 লক্ষ প্রায় 16 লক্ষ টাকা হলে আপনি A to Z সকল মালামাল কিনতে পারবেন। যেমন ইট, বালি, রড, সিমেন্ট, এই চারটে আইটেম আপনি সব কিনে ফেলতে পারবেন এই বাড়িটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা করার জন্য। সম্মানিত দর্শক, যদি আপনি A to Z একতলা কমপ্লিট করে ফেলতে চান তাহলে কত টাকা খরচ হবে? যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি প্রথমে একতলা কমপ্লিট করতে চান তাহলে A to Z খরচ হবে, যেমন দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ A to Z খরচ হবে আপনার এখানে প্রায় 25 লক্ষ টাকা। 25 লক্ষ টাকা হলে আপনি এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা A to Z complete করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনারা কেউ যদি এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলায় কমপ্লিট করতে চান অথবা দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলায় কমপ্লিট করতে চান অথবা একতলা কমপ্লিট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই ডিজাইন বইটি সংগ্রহ করতে পারবেন। যেমন এই ধরনের আমরা ডিজাইন বই দিয়ে থাকি আপনাদেরকে, এই ধরনের ডিজাইন বইগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেখানে ডিটেলস থাকবে, অল ডিটেলস থাকবে এই ডিজাইন বইয়ের ভিতরে। এছাড়াও আপনারা আপনাদের জমির মাপে আলাদাভাবে ইন্ডিভিজুয়াল জমিতে আপনারা ইন্ডিভিজুয়াল ডিজাইন ইউনিকভাবে ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি যেখানেই থাকুন, দেশে অথবা বিদেশে যেখানেই থাকুন, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি। বন্ধুরা, দেখা হবে আগামী বৃহস্পতিবার আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।